নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে নিয়ে এসেছি এখানে আমরা আজকে টক ঝাল মিষ্টি আমড়ার টক করাবো, তার জন্য চাটনি করব। তার জন্য এখানে প্রথমে আমড়াগুলোকে আমি কষে ছাড়িয়ে নিয়েছি, তারপর সেগুলোকে এইভাবে ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। আমি এখানে ধুয়ে নিয়েছি আমড়াগুলি, আর এখন আমি একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সামান্য জল দিয়ে এখানে সিটি করে দেব। আমি দুটো সিটি এখানে হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। আমড়াগুলিকে একটু সময় এভাবে জল ঝরিয়ে রাখবো। সিদ্ধ করে জলটা আমি ফেলে দিচ্ছি। এখানে জলটা ফেলে দিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আর এদিকে একটু সর্ষের তেল গরম করে দিলাম। ফোড়ন দিয়েছি এখানে কালো জিরা দিয়েছি অল্প, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। ফোড়ন দিয়ে আমি সিদ্ধ করা আগে থেকে সিদ্ধ করে রাখা সেই আমড়াগুলি দিয়ে দেব। খুবই সুস্বাদু একটা আমাদের চাটনি। এরকম শেষ প্রান্তে যে আমাদের খাওয়া শেষ পাতে যখন এই চাটনিটা পড়ে তখন অসম্ভব স্বাদ লাগে, সেটা অনেকই অপূর্ব লাগে খেতে। তো আমি এখানে হাফ চামচের মতো এখানে নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়া হাফ চামচ, আর লঙ্কা লঙ্কা গুঁড়াও দিয়েছি হাফ চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে মশলা মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর দিয়ে দিলাম একটু চিনি। আমি এখানে পাঁচ চামচের মতো চিনি নিয়েছিলাম। চিনি দিলাম। চিনিটা আপনারা চিনি চিনির পরিবর্তে আপনারা গুড়ও ব্যবহার করতে পারবেন। গুড় দিয়ে খেলেও অসম্ভব স্বাদ লাগে। এইভাবে একটু গ্রেভি গ্রেভি হয়ে ফুটে আসলে পরে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম, আর আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। আজকে সুস্বাদু সে amrar chutney, টক মিষ্টি ঝাল amrar chutney দেখতে যেরকম অসম্ভব সুন্দর হয়েছে, সত্যি খেতেও দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে, খেতে অসম্ভব স্বাদ লাগে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের প্রথম থেকে দেখার জন্য রেসিপিটা অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you, thank you for watching.